Hello, আসসালামু আলাইকুম, welcome to our channel NUISTER Gang. So এটা হলো আমাদের প্রথম ব্লগ। তো আজকে আমরা দেখাবো চায়নার ইউনিভার্সিটির ক্লাসরুমগুলো কেমন হয়। তো আমরা এখন মাত্র ডর্ম থেকে বের হলাম, নতুন সেমিস্টারের শুরু, এই জন্য আমাদের তত বেশি ক্লাস নাই। তো আজকে দুটো ক্লাস। তো আমি দেখানোর চেষ্টা করব আমাদের ক্লাসরুমগুলো কেমন হয়। তো এই পাশে যেগুলো দেখতেছেন এগুলো ডর্ম, আর আমরা এখন ডর্ম থেকে যাচ্ছি ক্লাসের দিকে। তো আপনারা ভিউটা এনজয় করতে থাকেন। তো এটা হলো আমাদের ডর্মের গেট, যেখানে আমরা ইউনিভার্সিটির কার্ড পাঞ্চ করে এন্টার করি বা এক্সিট করি। তো সামনে যে বিল্ডিংটা দেখতেছেন এটা হলো আমাদের ইউনিভার্সিটির কেমিস্ট্রি ল্যাবরেটরি। তো এটা হলো আমাদের ইউনিভার্সিটির লাইব্রেরি, বাট এটা ইউনিভার্সিটির লাইব্রেরির পেছনের দিকে। তো আমাদের ডর্ম থেকে বের হওয়ার পর ইউনিভার্সিটির লাইব্রেরিটা পড়ে। তো সাধারণত চায়নার ইউনিভার্সিটিগুলো অনেক বড় হয়, যার কারণে ইউনিভার্সিটির মধ্যে এরকম নীল কালারের ই-বাইক, বাস এবং সাইকেল, যেগুলো আপনি অ্যাপের মাধ্যমে পে করে ইউজ করতে পারবেন। তো আমরা এরকম গুটি গুটি পায়ে আস্তে আস্তে আমাদের ক্লাসের কাছাকাছি চলে এসেছি। তো সামনে যেই বিল্ডিংটা দেখা যাচ্ছে ওইখানে আজকে আমাদের ক্লাস। আজকে আমাদের দুইটা ক্লাসই ছিল, তো দুইটা ক্লাসই এই সেম বিল্ডিংয়ে। প্রথম ক্লাসটা ছিল আমাদের প্রবাবিলিটি অ্যান্ড স্ট্যাটিস্টিক্স এবং সেকেন্ড ক্লাস ইনফরমেশন থিওরি। তো আমরা আমাদের দুই একজন ফ্রেন্ড মিলে ক্লাসের দিকেই যাচ্ছি। তো আমার বন্ধু কি বলে শুনুন।
Today is my favorite teacher's class. আরে আমরা ধর। Today is my favorite teacher's class. Love me.
সো আমরা আমাদের দুইটা ক্লাস শেষ করে এখন চলে যাচ্ছি ডর্মের উদ্দেশ্যে। তো ডর্মে যাওয়ার সময় আপনাদেরকে একটু আশেপাশে ঘুরে দেখানোর চেষ্টা করব, বাট অনেক ঠান্ডা, বাইরে হাঁটার মতো পরিস্থিতি নাই। তারপর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব বাইরের আশেপাশের ভিউগুলো। চলুন। তো আমরা হাঁটতে হাঁটতে ডর্মের দিকেই যাচ্ছিলাম, বাট ডর্মের দিকে যাওয়ার সময় আমাদের একটা খেলার মাঠ পড়ে, তো ভাবলাম আপনাদেরকে দেখিয়ে আসি। তো আজকের জন্য এতটুকু, অন্য কখনো অন্য কোনো ব্লগ নিয়ে আসবো। তো আশা করি আপনারা সবাই সাপোর্ট করবেন, ফলো করবেন আমাদেরকে। ধন্যবাদ।